নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব উপনিষদের মূল অর্থ কি বা এই উপনিষদে ঠিক কি কি উল্লেখ করা রয়েছে এবং কটি উপনিষদ আছে, সমস্ত ব্যাপার আজকে আমরা ছোট্ট করে জেনে নেব। খুবই মন দিয়ে শুনবেন শ্রোতা ভক্তরা। আপনি উপনিষদ জানুন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে এই উপনিষদকে জানাতে সাহায্য করুন। শ্রোতা ভক্তরা, ভিডিওটা একটু বড় হতে চলেছে, সামান্য একটু সময় বার করে পুরো কথাটি শুনবেন, নিজে জানুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে জানানোর জন্য সাহায্য করুন। তো শ্রোতা ভক্তরা, প্রথমেই আমরা জানব উপনিষদ মানে কি। উপনিষদের অর্থ হলো উপ অর্থাৎ সমীপে বা সামনে, নি অর্থাৎ নিশ্চয়ভাবে, সৎ কথার অর্থ হলো বসে থাকা। তো উপনিষদের মূল কথাটি হলো গুরুর সমীপে বসে নিশ্চয়ভাবে গুরু যত জ্ঞান দিচ্ছে তা বসে সমস্ত জ্ঞান অর্জন করাই হলো উপনিষদ, অর্থাৎ গুরুর সমীপে বসে জ্ঞান প্রাপ্ত করা। শ্রোতা ভক্তরা, এই উপনিষদ হলো আমাদের ভারতের একটি দার্শনিক গ্রন্থ বলে ভাবা হয়, কিন্তু উপনিষদ কিন্তু সম্পূর্ণ দার্শনিক গ্রন্থ বলা যাবে না, কারণ একশো আটটি উপনিষদ উপনিষদে বিভিন্নভাবে আমাদের বাস্তবতা আর ব্রহ্মের কথা উল্লেখ করা রয়েছে। ভক্তরা, আজকের দিনেও উপনিষদের জ্ঞান আমাদের ভারতীয় তথা হিন্দুদের কেন প্রয়োজন, আজ আমরা সেটাই শ্রবণ করব। খুব মন দিয়ে শুনবেন। আমাদের ভারতে তথা প্রাচীন সনাতন ধর্মে যত ধর্মগ্রন্থ রয়েছে তার মধ্যে উপনিষদের উপনিষদের গুরুত্ব বিশেষভাবে দেয়া হয়ে থাকে। তো ভক্তরা, প্রাচীন ভারতে আমাদের পূর্বজরা না জানি কত রকমভাবে ঈশ্বরের আরাধনা বা চিন্তন করতেন, আর উপনিষদের জ্ঞান হলো গোপনীয় বা ব্রহ্মজ্ঞানের সিদ্ধান্ত। এই উপনিষদ অরণ্যকের সঙ্গে যুক্ত থেকে পরিশিষ্ট থাকে। তো ভক্তরা, আমরা সকলে জানি এই উপনিষদের মোট সংখ্যা একশো আটটি, কিন্তু সমস্ত উপনিষদ আমাদের মধ্যে উপলব্ধি নাই, কিন্তু উপনিষদ আমাদের মধ্যে খুবই প্রচলিত। এর মধ্যে ঈশ উপনিষদ, কিং উপনিষদ, কঠ উপনিষদ, প্রশ্ন উপনিষদ, মস্তক উপনিষদ, মান্ডুক্য উপনিষদ, তৈত্তিরীয় উপনিষদ, এত্রেয় উপনিষদ, ছন্দোগ্য উপনিষদ, বৃহদ্দারক উপনিষদ, হেতা খেত আর কৌশিক উপনিষদ খুবই প্রসিদ্ধ। এইসব উপনিষদ উল্লেখ রয়েছে যে ব্রহ্মা, পরমাত্মা, জীবাত্মা, প্রকৃতি, সৃষ্টি আদি রহস্যের সমস্ত রকম ব্যাখ্যা। এর মধ্যেই আছে দার্শনিক চিন্তাভাবনার কিছু রহস্য ও উচ্চমানের চিন্তাভাবনা। এই উপনিষদের জ্ঞান প্রাপ্ত করলে বোঝা যায় ধর্ম নিয়ে যেসব আড়ম্বর রয়েছে তথা কর্মকাণ্ড চলছে তা এই সমস্ত উপনিষদ মান্যতা দেয় না। ব্রহ্মা, আত্মা ও সত্যের সন্ধান বা বিবেচনা কিভাবে করতে হয় তার উল্লেখ রয়েছে এই উপনিষদে। আর এই জ্ঞান প্রাপ্ত করতে গেলে মনন চিন্তনাদি করার কথা বলা রয়েছে। এই জ্ঞান প্রাপ্ত করতে হলে এই উপনিষদের সিদ্ধান্তকে বুঝতে হবে আর সেভাবেই আমাদের জীবন পরিচালিত করতে হবে। বোঝা গেল শ্রোতা ভক্তরা? এছাড়া উপনিষদে এমন একটি গ্রন্থ যেখানে বলা আছে যেসব ব্যক্তিরা শ্রদ্ধার সাথে সূর্যের আরাধনা করে এবং যেসব ব্যক্তিরা বনে একাকী বসে সাধনা করে, জ্ঞান প্রাপ্ত করে বিদ্যমান হন তথা ভিক্ষা করে নিজের জীবন অতিবাহিত করেন, তারাই সূর্যের অব্যয় আত্মা পুরুষকে প্রাপ্ত করে থাকে। আর এই কারণেই প্রাচীনকালে অব্যয় পুরুষ প্রাপ্ত করবার জন্য বানপ্রস্থ জীবনযাপন অনেকেই করতেন। শ্রোতা ভক্তরা, বানপ্রস্থ জীবনযাপন অনেকেই করতেন, আমরা সকলেই জানি। প্রাচীনকালে সমস্ত রাজারা জীবনের শেষে তারা বনে গিয়ে সাধনা করতেন, তাই হলো বানপ্রস্থ, যাতে তার পরম গতি প্রাপ্ত হয়। এই উপনিষদ থেকে আমরা আধ্যাত্মিক বল, ব্রহ্মজ্ঞানের জন্য নানা উপদেশ উপদেশের কথা জানতে পারি। আর তাই যদি উপাসনা করতে হয় তবে একমাত্র ব্রহ্মার উপাসনা করাই উচিত। তো ভক্তরা, মনের মধ্যে মধ্যে সবসময় ব্রহ্মের ভাব রাখতে হবে, অর্থাৎ অহম ব্রহ্মাস্মি, মানে আমি স্বয়ং ব্রহ্ম। এই ব্রহ্মের উপাসনা করতে হলে একদিন মনে ব্রহ্মরূপ দর্শন হয়ে থাকে, আর তখনই মনে হয় সত্য আমি স্বয়ং ব্রহ্মা। আর যারা অনন্য দেবদেবতার উপাসনা করে চলেছেন তারা ভেবে থাকেন আমি ভিন্ন, আমার উপাসনা সত্য। কিন্তু শ্রোতাভক্তরা, তারা অজ্ঞানী হয়ে থাকেন আর সেই উপাস্য দেবতা দাসদাসী হয়ে থাকেন। নিজে যে ব্রহ্ম সে কথাই সে কখনোই ভাবে না, কিন্তু তিনি বিদ্যমান, তিনি ব্রহ্মের উপাসনা করে অমর হয়ে যান। কিন্তু যিনি ব্রহ্মার উপাসনা করেন তিনি বিদ্যমান হন আর তিনি ব্রহ্মার উপাসনা করে অমর হয়ে যান। একবার যিনি ব্রহ্মাকে জেনে যান তার দুঃখ চিরতরে নষ্ট হয়ে যায়। তো ভক্তরা, দুঃখ থেকে নিজেকে দূরে রাখতে ব্রহ্মার উপাসনা করুন। আর বর্তমানে প্রতিটি সংসারই তো সুখ দুঃখ রয়েছে, আর তার হাত থেকে নিস্তার পেতে ব্রহ্মার উপাসনা আবশ্যক। তবে দুঃখ কি ভক্তরা? এই উপনিষদে আত্মাকে চেনার উপায় আর তাকে ভালো করে জানার ও বোঝার উপায় সমস্ত তথ্য বিশেষভাবে উল্লেখ করা রয়েছে। প্রত্যেক মানুষকে জানার আর তার বিকাশ করবার জন্য নিজেকে জানা খুবই প্রয়োজন। এই উপনিষদ যিনি ভালো করে জেনেছেন, বুঝেছেন, তার সুখ দুঃখ, রোগ ভোগ, সমস্যা সমাধান, সে এইসব নানা প্রকার যন্ত্রণা কখনো তিনি ভোগ করেন না। তাই সর্বপ্রথম আমাদের আত্মাকে জানতে হবে। ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। উপনিষদে বলা আছে কর্ম ও পুণ্য দ্বারাই অক্ষয় লোক প্রাপ্ত হয়ে থাকে। এছাড়া উপনিষদে বৈদিক যেসব যজ্ঞানুষ্ঠান কথা বলা রয়েছে, যেখানে বলা আছে জীবন কি, জীবনের উদ্দেশ্য কি, আধ্যাত্মিক জীবনেই বা কি, এইসবের জন্য যজ্ঞ যেমনই হোক না কেন মূল উদ্দেশ্য হলো আত্মজ্ঞানের উন্মেষ করা। তো ভক্তরা, তো যজ্ঞ কি? আমাদের এই জীবনই হলো যজ্ঞ, আর যে পুরুষের উদ্দেশ্যে জীবনযাপন করি তাও যজ্ঞ। এই উপনিষদে বলা আছে চরিত্রবান তথা সৎকর্ম সৎ থাকার কথা কথাও বলা রয়েছে। এছাড়া নিজের গুণকে সৎ রাখার কথাও উল্লেখ রয়েছে। শ্রদ্ধা ও প্রবচনের সঙ্গে বেদকে চারটি ভাগ করা হয়েছে, সত্য, তপ, সম ও অগ্নিহোত্র। আর সর্বশেষে অতিথি পূজার কথা এবং সবাইকে সম্মান করার কথা উল্লেখ রয়েছে। এছাড়া সমাজ ও পরিবারের সঙ্গে নিজেকে সুসজ্জিত রাখা, সমাজের উন্নতির কথাও বলা রয়েছে। এই গুণগুলি থেকেই আচরণ সঠিক হয়, আর এতেই সমাজের ভালো মন্দ বিচার ব্যবস্থা বোঝা যায়। তো ভক্তরা, এই উপনিষদে বেদের কথা স্পষ্ট করে বলা আছে। আর ঋগ্বেদ, সাম, যজু ও অথর্ববেদ এই চার বেদ মিলে একটি সংহিতাও গঠন করা আছে, যেখানে বলা আছে এই সকল বেদে যিনি পারদর্শী তিনি তিনি ব্রাহ্মণ। আর এই ব্রাহ্মণ দুটি পরিশিষ্ট রয়েছে, অরণ্যক ও জীব ও জগতের রহস্য ভেদ। তো ভক্তরা, এই অরণ্যকের একটি একটি বিশেষ সিদ্ধান্ত রয়েছে, যেখানে বলা আছে যিনি অরণ্য অথবা কোনো দূর নিরালা স্থানে উপাসনা করেন বা অধ্যয়ন করে থাকেন তাই অরণ্যক। আর দ্বিতীয় হলো যেখানে বলা আছে মনোবিজ্ঞান ও ব্রহ্মাণ্ড বিজ্ঞানের সবকিছু কিছু অনুমান করা হয়ে থাকে। তো আমাদের ভারতের সবচেয়ে প্রাচীন গ্রন্থগুলির মধ্যে বেদ, ব্রাহ্মণ গ্রন্থ, উপনিষদ, অরণ্যক, বেদান্তগুলি উল্লেখযোগ্য। এই উপনিষদ আসলে বেদের শেষ অর্থগুলি অর্থগুলি গঠন করে, আর তাকেই বেদান্ত বলা হয়। আর এই বেদান্ত হিন্দু ধর্মে নানা কার্য করার কথা উল্লেখ করা রয়েছে, যা বর্তমানে দেখা যায় ভারতের নানা স্থানে এখনো বেদান্ত থেকে বেশি উপনিষদের কথা উল্লেখ করা হয়ে থাকে। তাই বর্তমানে কিছু ধার্মিক ব্যক্তিরাই উপনিষদ ও বেদান্তের কথা বলে বলে থাকেন। এই উপনিষদকে বহুকাল ধরেই নানা ধর্ম তথা নিজ ধর্মের ব্যক্তিরাই নানা রকম টিপ্পণী করে থাকেন। তাই নানা কারণে উপনিষদকে বর্তমানে অনেক পরিবর্তন করে নতুন করে নতুন করে উপস্থাপন করা হয়ে থাকে, যা সবার গ্রহণযোগ্য। এই উপনিষদের উল্লেখ সর্বপ্রথম এক হাজার ঈশাপূর্ব আগেই পাওয়া গিয়েছে। সে সময় বিদেশিরা এই উপনিষদকে ভারতের দার্শনিক গ্রন্থ বলে বিবেচনা করতেন, কিন্তু সে সময় এই উপনিষদে না কোনো রকম দার্শনিক কথা বলা ছিল, না কোনো সিদ্ধান্ত দেওয়া ছিল। বোঝা গেল ভক্তরা? এত এই উপনিষদ আসলে যে তথ্য রয়েছে তাকে কোনো রকমভাবেই পূর্বকালে দার্শনিক গ্রন্থ বলা যায় না, কিন্তু বর্তমানে অনেক পরিবর্তন করার ফলে এই উপনিষদ দার্শনিক গ্রন্থ বলেই বিবেচিত হয়ে থাকে। খুব সহজভাবে বুঝতে গেলে এই উপনিষদকে বোঝায়, যদি ভালো সন্তান চাও তবে তুমি জীবনে ভালো করে চলতে চাও, তবে তুমি ব্রহ্মকে জানতে চাও, তবে তুমি এসব তুমি কিভাবে প্রাপ্ত করবে তাই বোঝানো হয়ে থাকে। উপনিষদ ব্রহ্মাণ্ড তথা মানবদেহের সঙ্গে সম্বন্ধযুক্ত। তাই বলা আছে, কোনো ব্যক্তির ব্রহ্মাণ্ড তার নিজের যা অভিপ্রায় সেরকমই হয়ে থাকে। উপনিষদ আমাদের শেখায় ব্রহ্মা আত্মার মধ্যে অবস্থান করে। প্রতিটি মানুষের অপরিবর্তনীয় মূল মূলটি বোঝায়। প্রাচীন ভারত তথা বর্তমান সময়ে অনেক গ্রন্থে উল্লেখ রয়েছে উপনিষদ হল আত্মার সঙ্গে ব্রাহ্মণের সমীকরণ হিসাবে দেখা হয়েছে। এই উপনিষদ হিন্দু ধর্ম গ্রন্থগুলির মধ্যে একটি দার্শনিক সংগ্রহ, বাস্তবতা ও মুক্তির অন্তর্নিহিত জ্ঞান উপলব্ধি করিয়ে উপনিষদ সম্পন্ন হয়ে থাকে। বোঝা গেল, আসলে সমস্ত উপনিষদই একতা ও একাগ্রতার উপর জোর দেওয়ার কথাই বিশেষভাবে উল্লেখযোগ্য। সমস্ত উপনিষদে বারবার একটি কথার উপরেই বিশেষ জোর দেওয়া হয়েছে। বাস্তব যেমন সত্য, তেমন অবাস্তব বলে যা মনে হয় তাও কিন্তু সত্য। এছাড়া কিছু কিছু জায়গায় বলা আছে যে সংসারের আসক্তি থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে ব্রহ্মর সাধনা করো, যা চিরসত্য, যেখানে চিরসুখ চিরশান্তি আর মনের সমস্ত বাসনা যেখানে সম্পূর্ণ পূর্ণ হয়ে থাকে। এই ক্ষণস্থায়ী জীবনে সবকিছুই হলো ক্ষণভঙ্গুর। সুখ আনন্দ শান্তি আছে ঠিকই, কিন্তু এসব কোনো কিছু স্থায়ী নয়। বোঝা গেল ভক্তরা? উপনিষদ মেনে চললে জন্ম মৃত্যু রহস্যভেদ হয়ে থাকে, মুক্তির উপায় খুঁজে পাওয়া যায়। ধ্যান ও যোগের মাধ্যমে আত্মার যোগ, আত্মার খোঁজ ও সাক্ষাৎ হয়ে থাকে। তো ভক্তরা, উপনিষদের জ্ঞান যা শেখায় শরীর ও মনের ঊর্ধ্বে যে জ্ঞান বা ব্রহ্মজ্ঞান, তারই মনন চিন্তন করলেই বাস্তবে নিজের অস্তিত্ব কোথায় সেটাই খুঁজে পাওয়া যায়। আর যিনি এই জ্ঞান প্রাপ্ত করেন বাস্তব জীবন থেকে, তিনি পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে তার আনন্দ ও সুখ অনুভব করে থাকেন। অর্থাৎ মৃত্যুর পর যে সুখ আনন্দ পুণ্যের মাধ্যমে পাওয়া যায় তা বাস্তব জীবনেও পাওয়া সম্ভব, যদি নিজের বাস্তবতা ব্রহ্মের বাস্তবতা একই রকমভাবে উপলব্ধি হয়ে থাকে, একই রকমভাবে উপলব্ধি করতে পারেন, তবেই আপনি বাস্তব জীবনেই পরম সুখ অনুভব করবেন। বোঝা গেল ভক্তরা? তো উপনিষদে তিনটি জিনিসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে সর্বপ্রথম, সেটা আমাদের বুঝতে হবে। প্রথম হলো নাশ। নাশ কি? মনে যত অবিদ্যা বাস করে তার নাশ করা, অর্থাৎ জীবনের শুরুতেই সর্বপ্রথম বিদ্যা অর্জন করতে হবে বা গ্রহণ করতে হবে। দ্বিতীয় হলো গতি। গতির অর্থ হলো বিদ্যা থেকে কি কি পেলে বা কি কি জানলে, অর্থাৎ ব্রহ্মর সন্ধান আর তার জ্ঞান প্রাপ্তই হলো গতি। আর তৃতীয় হলো অবসাদন। এই অবসাদনের অর্থ হলো শিথিল হওয়া, অর্থাৎ গর্ভ থেকে শুরু করে যা যা দুঃখ কষ্ট নিত্য একের পর এক এসেই থাকে তার থেকে শিথিল হয়ে যাওয়া। মানে হলো ধীরে ধীরে জ্ঞান অর্জন করতে থাকলেই এই সব কষ্ট সমস্ত শিথিল হয়ে যায়, এটাই হলো অবসাদন। বোঝা গেল? আর উপনিষদের মূলই হলো জীব জগতের রহস্য উদ্ঘাটন করা আর ব্রহ্মকে প্রাপ্ত করা। শ্রোতা ভক্তরা, এখন আমরা জানব আমাদের উপনিষদ কয়টি আর তার নাম কি কি, খুব মন দিয়ে শুনবেন। উপনিষদ হলো একশো আটটি। ঈশা উপনিষদ, কেনা উপনিষদ, কথা উপনিষদ, প্রশ্ন উপনিষদ, মুন্ডক উপনিষদ, মান্ডুক্য উপনিষদ, তৈত্তরীয় উপনিষদ, এত্রীয় উপনিষদ, ছন্দোগ্য উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, ব্রহ্ম উপনিষদ, কৌশিকী উপনিষদ, কৌশিকী ব্রাহ্মণ উপনিষদ, মৈত্রী উপনিষদ, সুবালা উপনিষদ, মন্ত্রিকা উপনিষদ, সর্বসার উপনিষদ, স্কন্দ উপনিষদ, মহৎ উপনিষদ, জাবালা উপনিষদ, হামজা উপনিষদ, অরুণিকা উপনিষদ, গর্ভ উপনিষদ, নারায়ণ উপনিষদ, পরমহংস উপনিষদ, অমৃতবিন্দু উপনিষদ, অমৃতনাদ উপনিষদ, অমৃতা সত্য উপনিষদ, অমৃতা পূর্ণ উপনিষদ, তেজবিন্দু উপনিষদ, নাদবিন্দু উপনিষদ, ধ্যানবিন্দু উপনিষদ, ব্রহ্মবিদ্যা উপনিষদ, যোগ তত্ত্ব উপনিষদ, যোগ শিক্ষা উপনিষদ, যোগ কুণ্ডলিনী উপনিষদ, ধ্যানবিন্দু যোগ উপনিষদ, ব্রহ্মবিদ্যা যোগ উপনিষদ, আত্মা উপনিষদ, নরসিংহ তোপিনী উপনিষদ, কট উপনিষদ, কেন উপনিষদ, ঈশা বাস্ত উপনিষদ, রাম রহস্য উপনিষদ, রাম হৃদয় উপনিষদ, বাসুদেব উপনিষদ, মুদ্গল উপনিষদ, শাণ্ডিল্য উপনিষদ, পিঙ্গল উপনিষদ, ভিক্ষুক উপনিষদ, মহাত্মা উপনিষদ, সরভা উপনিষদ, যজ্ঞবল্ক উপনিষদ, সত্যান্ন উপনিষদ, অক্ষি উপনিষদ, আত্মা বেদ উপনিষদ, পঞ্চকরণ উপনিষদ, প্রাণ উপনিষদ, উষা উপনিষদ, তরিয়াতীত অবধূত উপনিষদ, নির্বাণ উপনিষদ, মণ্ডল ব্রাহ্মণ উপনিষদ, দক্ষিণামূর্তি উপনিষদ, স্কন্দ পঞ্চাক্ষর উপনিষদ, খেতা খেতর উপনিষদ, নারদ পরিব্রাজক উপনিষদ, ত্রিশিখি ব্রাহ্মণ উপনিষদ, সীতা উপনিষদ, যোগ চূড়ামণি উপনিষদ, নির্বিকল্প উপনিষদ, অক্ষি উপনিষদ, অক্ষি সমাধি উপনিষদ, অবধূত উপনিষদ, কথরুদ্র উপনিষদ, রুদ্র হৃদয় উপনিষদ, জাবালি উপনিষদ, ভাবনা উপনিষদ, যজ্ঞ উপনিষদ, তুরিয়াতীত রাত্রি উপনিষদ, সর্বস্বর উপনিষদ, একাক্ষর উপনিষদ, অক্ষ মালিকা উপনিষদ, একাক্ষর ব্রহ্ম উপনিষদ, অন্নপূর্ণা উপনিষদ, ত্রিপুরা উপনিষদ, দেবী উপনিষদ, ভাবনা বিদ্যা উপনিষদ, ত্রিপুর উপনিষদ, দর্শন উপনিষদ, পঞ্চ ব্রহ্ম উপনিষদ, প্রাণ অগ্নিহোত্র উপনিষদ, মুদ্রা উপনিষদ, ব্রহ্মসূত্র উপনিষদ, কলি শান্তরানা উপনিষদ, যোগ শিক্ষা উপনিষদ, তেজ বিন্দু যোগ উপনিষদ, নাদবিন্দু যোগ উপনিষদ, খুড়িকা উপনিষদ, তেজস উপনিষদ, নিরালম্ব উপনিষদ, শুক রহস্য উপনিষদ, ব্রজ সূচিকা উপনিষদ, আনন্দবিন্দু উপনিষদ, আত্মবিদ্যা উপনিষদ, অদ্বৈতরাকা উপনিষদ, ঋষভ উপনিষদ, ব্রহ্মবিদ্যা গণপতি উপনিষদ, সারিকা উপনিষদ, অক্ষমালিকা উপনিষদ, অমৃত বিন্দু উপনিষদ, লঘু কৈবল্য উপনিষদ, নাদবিন্দু উপনিষদ। শ্রোতা ভক্তরা, আমরা যত উপনিষদ আছে আমাদের এই হিন্দু ধর্মগ্রন্থে সমস্ত উপনিষদগুলির নাম আমরা জেনে নিলাম। সমস্ত উপনিষদেরই একটি মূল কথা হলো আমি ব্রহ্ম, অর্থাৎ এই ব্রহ্মকে খোঁজা আর ব্রহ্মের সন্ধান করা, তার জ্ঞান অর্জন করাই হলো উপনিষদের মূল বক্তব্য শ্রোতা ভক্তরা। আর ব্রহ্মকে যিনি জেনে যান তিনি এই জীবন মৃত্যুর পুরো রহস্য থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যান। বোঝা গেল? আজ এই পর্যন্তই। দুর্লভ অজানা কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি একটি কমেন্ট করেন তাহলে এই ভিডিওটি আরও দশটি হিন্দু লোকের কাছে পৌঁছিয়ে যাবে, যারা উপনিষদের মূল মানেটা বুঝতে পারবে। বোঝা গেল শ্রোতাভক্তরা? ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।